Hello friends, welcome to my YouTube channel ThinkNest 146। এই channel এর মাধ্যমে পশ্চিমবঙ্গের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রস্তুতি করানো হয়। আজকের ক্লাসটি হবে Upper primary TET, যেটা 2026-এ হবে মার্চ মাসের মধ্যে। সেই আপার প্রাইমারি টেটের একটা সাবজেক্ট হচ্ছে CDP. তো আজকে হচ্ছে CDP র হচ্ছে ফার্স্ট ক্লাস হবে, CDP র হচ্ছে ফার্স্ট ক্লাস হবে চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজির। আর আজকের টপিক বা আজকে যে বিষয়টা সম্পর্কে আলোচনা হবে সেটা হচ্ছে জ্যা পিয়াজের জ্ঞানমূলক বিকাশ তত্ত্ব, theory প্লাস হচ্ছে MCQ করানো হবে। প্রথমে theory আলোচনা করা হবে, তারপরে কিছু স্যাম্পল MCQ করানো হবে যে কী টাইপের MCQ আসতে পারে। তো দেরি না করে চলো শুরু করা যাক আজকের ক্লাস, পেঁয়াজের জ্ঞানমূলক বিকাশ তত্ত্ব। তো প্রথমে তো জানতে হবে যে পেঁয়াজের হচ্ছে তিনি কে। তো পেঁয়াজে হচ্ছে একজন চিন্তাবিদ ও দার্শনিক, যা পেঁয়াজে 1896 সালে সুইজারল্যান্ডে জন্মগ্রহণ করেন। তাহলে হচ্ছে চিন্তাবিদ ও দার্শনিক যা পেঁয়াজের জন্ম কত তারিখে, কত সালে? 1896 সালে, আর তিনি সুইজারল্যান্ড দেশে জন্মগ্রহণ করেন। পেঁয়াজের জ্ঞানমূলক বিকাশের তথ্যটি হার্বার্ট এন স্পেন্সার এবং হচ্ছে ডারউইনের অভিব্যক্তির দ্বারা প্রভাবিত। তাহলে যে এই যে পেঁয়াজের জ্ঞানমূলক বিকাশ তত্ত্বটি যেটা আমরা আলোচনা করতে চলেছি, সেটা কিন্তু হার্বার্ট স্পেন্সার এবং ডারউইনের অভিব্যক্তির দ্বারা প্রভাবিত হয়েছে। আর পেঁয়াজের তথ্য গঠনের দার্শনিক ও বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির সমন্বয় ঘটিয়েছেন। পেঁয়াজে বিকাশের দুটি দিকের কথা বলেছেন, একটা হচ্ছে কি জ্ঞানমূলক, একটা জ্ঞানমূলক বিকাশ, আর একটা হচ্ছে অনুভূতিমূলক বিকাশ। তিনি হচ্ছে পেঁয়াজে দুটি বিকাশের কথা বলেছেন, একটা হচ্ছে জ্ঞানমূলক বিকাশ আর একটি অনুভূতিমূলক বিকাশ। এই যে শিশুর প্রজ্ঞা বা তার জ্ঞান লাভ করার কৌশল বা দক্ষতা বড় হওয়ার সঙ্গে সঙ্গে যেভাবে পরিবর্তিত হয় তাই হলো জ্ঞানমূলক বিকাশের বিষয়বস্তু। তাহলে হচ্ছে জ্ঞানমূলক বিকাশের বিষয়বস্তুটা কি? শিশুর প্রজ্ঞা, অর্থাৎ তার জ্ঞান লাভ করার কৌশল বা দক্ষতা, ছোট থেকে যে বড় হচ্ছে একটা শিশু, তো সে যে জ্ঞান লাভ করছে, সেই জ্ঞানটা হচ্ছে কি হচ্ছে, জ্ঞান লাভ করছে বড় হওয়ার সঙ্গে সঙ্গে তার পরিবর্তিত হয়, তাই হলো যেভাবে পরিবর্তিত হয় সেটা হচ্ছে জ্ঞানমূলক বিকাশের বিষয়বস্তু। পেঁয়াজের মতে জ্ঞানমূলক প্রক্রিয়া বলতে সেই প্রক্রিয়াকে বোঝায় যা জ্ঞান অর্জনে সহায়তা করে। তাহলে পেঁয়াজে কি বলছে যে জ্ঞানমূলক প্রক্রিয়া হচ্ছে সেটা যেটা যেসব প্রক্রিয়া বোঝায় যেটা হচ্ছে জ্ঞান অর্জনে সহায়তা করে, জ্ঞান অর্জন করতে কী করে সহায়তা করে, যেমন স্মরণ করা, চিন্তা করা, ধারণা গঠন করা ইত্যাদি হচ্ছে মানসিক প্রক্রিয়া, জ্ঞানমূলক হচ্ছে প্রক্রিয়ার অন্তর্ভুক্ত। দেখো পেঁয়াজের তথ্যের ভিত্তি হচ্ছে দু ধরনের, দুটি ভিত্তির উপর এই তথ্যটা দুটি ভিত্তির উপর করে দেওয়া হয়েছে, একটা হচ্ছে দার্শনিক ভিত্তি আর একটা হচ্ছে জৈবিক ভিত্তি। তো দার্শনিক ভিত্তি কোনটা? বলছে জ্ঞান মানুষের আবিষ্কৃত নয়, সরি জ্ঞান মানুষের আবিষ্কৃত, কিন্তু জ্ঞান মানুষের জন্মগত সংগঠনের মধ্যে থাকে না বা আবিষ্কৃত বস্তুর মধ্যে থাকে না। তাহলে হচ্ছে জ্ঞান হচ্ছে মানুষের আবিষ্কৃত, কিন্তু জ্ঞান হচ্ছে মানুষের জন্মগত সংগঠনের মধ্যে থাকে না বা আবিষ্কৃত বস্তুর মধ্যে থাকে না। জৈবিক ভিত্তি, মানুষ সহজাতভাবে দুটি বৈশিষ্ট্য নিয়ে জন্মায়, একটা হচ্ছে বংশগত প্রাপ্ত কিছু জৈবিক প্রতিক্রিয়া, আর একটা হচ্ছে স্বতঃস্ফূর্ত সক্রিয়তা যার দ্বারা পরিবেশের সঙ্গে অভিযোজন করে।
তাহলে এই দুটো হচ্ছে জৈবিক ভিত্তি। একটা হচ্ছে কি বংশগতভাবে প্রাপ্ত কিছু জৈবিক প্রক্রিয়া প্রতিক্রিয়া, মানে বংশগতভাবে পরস্পর চলতে থাকে। আর একটা স্বতঃস্ফূর্ত সক্রিয়তা, যার দ্বারা পরিবেশের সঙ্গে অভিযোজন করে, মানে যে পরিবেশে মানুষ হয় সেই পরিবেশের সঙ্গে অভিযোজন করে। এরপর দেখো স্কিমা সম্পর্কে ধারণা। স্কিমার হচ্ছে উদ্ভাবক হলেন মনোবিজ্ঞানী আর্ট বার্টলেট, ঠিক আছে। যদি বলে কোশ্চেন আসে স্কিমার হচ্ছে উদ্ভাবক কে, তো মনে রাখতে মনোবিজ্ঞানী আর্ট বার্টলেট। বিজ্ঞানীটির নাম মনে রাখতে হবে, মনোবিজ্ঞানীটির নাম আর্ট বার্টলেট। স্কিমা সম্পর্কে তিনি ধারণা দিয়েছেন। দেখো স্কিমা কি? স্কিমা হলো কোনো মুহূর্তে অর্জিত তথ্যসমূহের একক সংগঠন। এক কথায় যে স্কিমা কোনো মুহূর্তে অর্জিত তথ্যসমূহ, কোনো একটা সময় যে তথ্যগুলো অর্জন করছে, ঠিক আছে, সেগুলো সমূহের একক সংগঠন, সেগুলো হচ্ছে যুক্ত করে যেটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে স্কিমা। আর স্কিমাটা কিন্তু জীবনব্যাপী, সারা জীবন ধরে ব্যক্তির মধ্যে সম্প্রসারিত হতে থাকে, সারা জীবন, ছোট থেকে একদম মানে জন্ম থেকে একদম মৃত্যু পর্যন্ত এটা হচ্ছে স্কিমা সম্প্রসারিত হতে থাকে। স্কিমা হচ্ছে দুটি প্রক্রিয়ায় সক্রিয় হয়, দুটি প্রক্রিয়ায় সক্রিয় হয়, একটা হচ্ছে আত্মীকরণ আর একটা হচ্ছে সহযোজন। আত্মীকরণ এবং সহযোজন জিনিসটা কি দেখো, আত্মীকরণ অ্যাসাইমিলেশন হচ্ছে বলছে যে প্রক্রিয়ার দ্বারা প্রাণী তার পরিবেশকে বিশ্লেষণ করে, যে প্রক্রিয়ার দ্বারা প্রাণী তার পরিবেশকে কি করে বিশ্লেষণ করে এবং তার বিশেষ অংশকে প্রয়োজন অনুযায়ী নির্বাচন করে এবং তার প্রতিক্রিয়া করে নিজের আয়ত্তে আনে, তাকে আত্মীকরণ বলা হচ্ছে। ভালো করে বুঝো ব্যাপারটা, যে অ্যাসাইমিলেশন আত্মীকরণ জিনিসটা কি, যে প্রক্রিয়ার দ্বারা বা যে প্রক্রিয়ার দ্বারা প্রাণী তার পরিবেশকে বিশ্লেষণ করে, মানে পরিবেশে কি ঘটছে না ঘটছে সেগুলো সম্পর্কে কী করে সে হচ্ছে বিশ্লেষণ করে এবং বিশেষ অংশে ওখানকার মধ্যে যেটা তার প্রয়োজন সেটা নির্বাচন করে এবং তার প্রতিক্রিয়া দেয় এবং প্রতিক্রিয়া করে সেটাকে কি করে নিজের আয়ত্তে নিয়ে আসে, এটাকে আত্মীকরণ বলা হচ্ছে, বুঝালো। এরপরে দেখো সহযোজন, যেটা আছে অ্যাকোমোডেশন, বলছে যে প্রক্রিয়ায় প্রাণী পরিবেশের প্রভাবে নতুন অভিজ্ঞতাগুলো গ্রহণ করে তাকে সহযোজন বলা হয়। পরিবেশে মানে এমন কোনো ঘটনা ঘটলো বা পরিবেশের সঙ্গে এমন কিছু সে দেখলো যেটা প্রথম সে দেখলো এবং সেখান থেকে কিছু অভিজ্ঞতা অর্জন করলো, সেটাকে বলা হচ্ছে সহযোজন। অর্থাৎ সহযোজন হলো আচরণ পরিবর্তনের প্রক্রিয়া। প্রথমে তার আচরণ আলাদা ছিল এবং পরিবেশ থেকে যেটা শিখলো সেখান থেকে সে আচরণের পরিবর্তন করলো, এটাকে বলা হচ্ছে অ্যাকোমোডেশন। বলছে যার দ্বারা স্কিমার মধ্যে প্রয়োজন মতো নতুন তথ্য বা চিন্তা যুক্ত করে। এরপর হচ্ছে যেটা আমরা আলোচনা করবো সেটা হচ্ছে পেঁয়াজের জ্ঞানমূলক বিকাশের স্তর। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে আমরা চারটা স্তরের কথা জানবো, সেই চারটা স্তরের ডিটেলসে পড়তে হবে, কারণ এখান থেকে প্রচুর প্রচুর প্রশ্ন আসে। তো আমরা হচ্ছে এই চারটা স্তর ডিটেলসে জানবো। যে পেঁয়াজের চারটা জ্ঞানমূলক বিকাশের স্তর বলেছেন, তার মধ্যে প্রথম যেটা স্তর হচ্ছে সেটা হচ্ছে সংবেদন সঞ্চালকমূলক স্তর, সেন্সরি মোটর স্টেজ, যেটা জন্ম থেকে 2 বছরের মধ্যে হয়, ঠিক আছে, 0 থেকে 2 ইয়ার্স, 0 থেকে 2 বছর সংবেদন সঞ্চালকমূলক স্তর, সেন্সরি মোটর স্টেজ, সেটা হচ্ছে প্রথম স্তর। যেটা দ্বিতীয় স্তর সেটা হচ্ছে কি প্রাক সক্রিয়তার স্তর, অর্থাৎ প্রি অপারেশনাল স্টেজ, যেটা হচ্ছে 2 থেকে 7 বছর। 2 থেকে 7 বছরের মধ্যে কোনো একটা শিশু যখন 2 থেকে 7 বছর বয়স হয় সে হচ্ছে প্রাক সক্রিয়তার স্তর, অর্থাৎ প্রি অপারেশনাল স্টেজে পৌঁছায়। এরপর 3 নম্বর স্টেজ দেখো কি বলেছে, মূর্ত সক্রিয়তার স্তর অর্থাৎ কনক্রিট অপারেশনাল স্টেজ, যেটা 7 থেকে 11 বছরের মধ্যে থাকে। যখন একটা শিশু 7 থেকে 11 বছরের মধ্যে পৌঁছায় সেটা হচ্ছে কি মূর্ত সক্রিয়তার স্তর অর্থাৎ কনক্রিট অপারেশনাল স্টেজ। এগুলো সম্পর্কে আমরা ডিটেলসে আলোচনা করবো, সামনে আছে। তারপর 4 নম্বর যেটা স্টেজ সেটা হচ্ছে যৌক্তিক সক্রিয়তার স্তর অর্থাৎ ফর্মাল অপারেশনাল স্টেজ, যেটা হচ্ছে 11 থেকে 18 বছর, ঠিক আছে, 11 থেকে 18 বছর। এই চারটা স্টেজ সম্পর্কে আমাদের ডিটেলসে পড়তে হবে। তো দেখা যায় প্রথম স্টেজ কী ছিল? প্রথম স্টেজ ছিল সংবেদন সঞ্চালকমূলক স্তর অর্থাৎ সেন্সরি মোটর স্টেজ। যখন একটা শিশুর বয়স 0 থেকে 2 বছরের মধ্যে থাকে, 0 থেকে কত 2 বছরের মধ্যে থাকে, তার মধ্যে কি কি দেখা যায়? তার হচ্ছে 1 নম্বর তো এই বয়সী শিশুরা দেহের সঞ্চালন কেন্দ্রের ব্যবহার করে পরিবেশের সঙ্গে প্রতিক্রিয়া করে, অর্থাৎ তার দেহের মাধ্যমে কিন্তু পরিবেশের সঙ্গে প্রতিক্রিয়া করে। আমরা জানি যে শিশুরা কিন্তু এই সময় কী করে হামাগুড়ি দেয় বা হচ্ছে কী করে তার যে 5টা ইন্দ্রিয় থাকে, মানুষের যে 5টা ইন্দ্রিয় থাকে, একটা বাচ্চারও সেই 5টা ইন্দ্রিয়ের মাধ্যমেই কিন্তু সে হচ্ছে পরিবেশের সঙ্গে প্রতিক্রিয়া করে, যে চোখ, নাক, কান, ঠিক আছে, ত্বক, জিহ্বা, 5টা যে আমাদের ইন্দ্রিয় আছে এইগুলোর মাধ্যমে কিন্তু সে হচ্ছে কী করে পরিবেশের সঙ্গে প্রতিক্রিয়া করে, যার ফলে তার হচ্ছে কী হয় জ্ঞানের বিকাশ ঘটে। এখান থেকে একটা হচ্ছে বাচ্চার বয়স যখন 0 থেকে 2 বছর থাকে তখনই সে হচ্ছে কী করে দেহের সঞ্চালনের মাধ্যমে প্রতিক্রিয়া করে। এরপর কী হয় সে আত্মকেন্দ্রিকতা হয়, আত্মকেন্দ্রিক মানে নিজের মধ্যেই সীমাবদ্ধ থাকে, সে তখন যুক্তিতর্ক কিছুই বুঝে না। তাহলে এটা গেল সংবেদন সঞ্চালকমূলক স্তর, সেন্সরি মোটর স্টেজ। এরপর হচ্ছে 2 নম্বর স্টেজটা কী বলেছে দেখো, 2 নম্বরটা হচ্ছে প্রাক সক্রিয়তার স্তর অর্থাৎ প্রি অপারেশনাল স্টেজ। যখন একটা শিশুর বয়স 2 থেকে 7 বছরের মধ্যে পৌঁছায় সেটা হচ্ছে কি প্রাক সক্রিয়তার স্টেজ অর্থাৎ প্রি অপারেশনাল স্টেজে পৌঁছায়। প্রাক সক্রিয়তার স্তর থেকে কী কী কোশ্চেন আসতে পারে দেখো, এখানে বলতে পারে যে এর হচ্ছে সময়সীমা কত, তখন মনে রাখতে হবে 2 থেকে 7 বছর। আর এই সময় সে বিশ্বাসও করে যে সর্বপ্রাণবাদ, মানে সব কিছু বস্তুকে সে সজীব বলে মনে করে। বিলম্বিত অনুকরণ করে অর্থাৎ পূর্ব প্রত্যক্ষ কাজকে অনুকরণ করে, আগে সে যে কাজটা করেছে ওটাকে দেখে সামনের কাজটা করতে চায়। রূপক অভিনয় করে, যেমন হচ্ছে ঘুমিয়ে পড়ার ভান করে। তারপর হচ্ছে অঙ্কন, কল্পনাকে অঙ্কনের মাধ্যমে রূপ দেওয়া। আর হচ্ছে কৃত্রিমতা, সব কিছু মানুষের সৃষ্টি মনে করে, এই যে সূর্য, চন্দ্র, নক্ষত্র, তারা যা কিছু সে দেখে সবগুলোই ভাবে যে এগুলো মানুষ সৃষ্টি করেছে। তো এগুলো বৈশিষ্ট্য একজন শিশুর মধ্যে দেখা যায় যখন তার 2 থেকে 7 বছর বয়স হয়, প্রাক সক্রিয়তার স্তর, যেটা প্রি অপারেশনাল স্টেজেও আমরা বলছি। এরপরে 3 নম্বর স্টেজ কি বলেছে দেখো, 3 নম্বর স্টেজ হচ্ছে মূর্ত সক্রিয়তার স্তর, কনক্রিট অপারেশনাল স্টেজ। যখন একটা শিশুর বয়স 7 থেকে 11 বছরের মধ্যে পৌঁছায় তখন হচ্ছে আমরা বলি মূর্ত সক্রিয়তার স্তর সেটাকে। সেটা হচ্ছে এই সময় তার চিন্তাভাবনা কেমন থাকে, যুক্তিপূর্ণ চিন্তাভাবনা থাকে, সে যুক্তিতর্ক এখন বুঝতে শিখে যায় এই বয়সে। তারপর হচ্ছে সংরক্ষণের ধারণা এই সময় চলে আসে। তারপর ক্রমপর্যায় যেটা হচ্ছে সিকোয়েন্স, সেটাকে বোঝাচ্ছে যে এই সময় তার মধ্যে এটা সে করতে পারে কর্মপর্যায়টা। শ্রেণীকরণের ধারণা এই সময় তার মধ্যে জন্মগ্রহণ করে যায়, সংখ্যার ধারণা তার মধ্যে চলে আসে। তো এগুলো থেকে কিন্তু MCQ কোশ্চেন আসবে, ঠিক আছে। তো এগুলো ডিটেলসে আমাদের পড়তে হবে যে মূর্ত সক্রিয়তার স্তর কত, 7 থেকে 11 বছর, তার মধ্যে এখন কী কী বৈশিষ্ট্য আছে, এগুলো আমাদের জানতে হবে। এরপরে হচ্ছে দেখো 4 নম্বর যেটা লাস্ট স্টেজ, সেটা সম্পর্কে আমরা জানবো। দেখো 4 নম্বর স্টেজ কি, 4 নম্বর স্টেজটা হচ্ছে যৌক্তিক সক্রিয়তার স্তর অর্থাৎ ফর্মাল অপারেশনাল স্টেজ। এটার সময়সীমা থাকে বা বয়স থাকে সেটা হচ্ছে কত, 11 থেকে 18 বছর। যখন 11 থেকে 18 বছর পৌঁছায় সেটা হচ্ছে যৌক্তিক সক্রিয়তা স্তর বা ফর্মাল অপারেশনাল স্টেজ। তো এই সময় হচ্ছে বিমূর্ত চিন্তন তার মধ্যে চলে আসে, প্রকল্প গঠন করতে পারে, কার্যকরণের ব্যাখ্যা করতে পারে, সে ভবিষ্যৎ সম্পর্কে চিন্তা ভাবনা করতে পারে, সম্ভাবনা যে প্রবাবিলিটি সেটা হচ্ছে নির্ণয় করতে পারে। তো এটা হচ্ছে যৌক্তিক সক্রিয়তার স্তরের মধ্যে পড়ছে। এটার থেকে কোশ্চেন আসতে পারে অনেক, যেমন আসতে পারে যে এর হচ্ছে সময়সীমা কত, এই সময় বৈশিষ্ট্যগুলো কী কী, এগুলো আমাদের হচ্ছে পড়তে হবে।
এরপরে যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে পেঁয়াজের তথ্যের শিক্ষামূলক তাৎপর্য। এই যে পেঁয়াজের বিকাশমূলক তথ্যটা দিয়েছে, এর শিক্ষামূলক তাৎপর্য কী কী? প্রথমে তো শিক্ষণের উদ্দেশ্য হবে তথ্য সরবরাহ করা, যুক্তির দ্বারা তথ্য গ্রহণের সহায়তা করা। কোনো একটা তথ্য দিলে সেটার পিছনে যুক্তি দিতে হবে, সেটা হচ্ছে গ্রহণের সহায়তা করে। শিক্ষার্থীদের মানসিক দিক থেকে সক্রিয় করা, পাঠ্যক্রম নির্বাচন করা, শিখন মডেল, শিক্ষক শিশুর বৌদ্ধিক প্রক্রিয়ার প্রকৃতি জানলে তবেই সার্থকভাবে শিক্ষা পরিকল্পনা রচনা করতে পারবেন। এগুলো কয়েকটা ছিল পেঁয়াজের তথ্যের শিক্ষামূলক তাৎপর্য। এরপর আমরা হচ্ছে দেখে নেবো যে স্যাম্পল কিছু কোশ্চেন, যে কী কী এখান থেকে কোশ্চেন আসতে পারে। তো দেখে নেওয়া যাক কী কী কোশ্চেন বা কী টাইপের কোশ্চেন আসতে পারে। যেমন প্রথম কোশ্চেনটা বলেছে দেখো, যা পেঁয়াজে কোন দেশের মনোবিজ্ঞানী ছিলেন? তো এখানে চারটা অপশন আছে, তোমরা দেখতে পাচ্ছ। এই চারটা অপশনের মধ্যে হয়ে যাবে যা পেঁয়াজে সুইজারল্যান্ডের কিন্তু মনোবিজ্ঞানী ছিলেন, তাহলে বি হয়ে যাবে উত্তর। এরপরে নেক্সট যেটা কোশ্চেন আছে 2 নম্বর কোশ্চেনটা দেখো কী বলেছে, বলছে পেঁয়াজের মতে শিশুর জ্ঞানীয় বিকাশ কতটি পর্যায়ে ভাগ করা যায়? তো আমরা দেখলাম যে চারটি পর্যায়ে চারটা স্তরে ভাগ করা যায়, সেই চারটা স্তর হবে উত্তর বি হয়ে যাবে অ্যান্সার দুইয়ের। এরপরে দেখো তারপর কোশ্চেনটা কি বলেছে, 3 নম্বর কোশ্চেনটা দেখো কি বলেছে, পেঁয়াজের মতে শিশু পরিবেশের সাথে কিসের মাধ্যমে খাপ খায়? তো হচ্ছে সি হয়ে যাবে উত্তর, অভিযোজনের মাধ্যমে কিন্তু খাপ খায়, অভিযোজনের মাধ্যমে সি। 4 নম্বর কোশ্চেনটা দেখো কি বলেছে, সংবেদন গতিশীল পর্যায়ে শিশু কোনটির মাধ্যমে শেখে? তো এটা হয়ে যাবে ইন্দ্রিয়ের মাধ্যমে, ইন্দ্রিয় ও চলের মাধ্যমে, বি হয়ে যাবে অ্যান্সার। তারপর কোশ্চেনটা দেখো কি বলেছে, 5 নম্বর কোশ্চেনটা বলেছে কোন পর্যায়ে শিশু ট্রায়াল অ্যান্ড ইরর পদ্ধতি ব্যবহার শুরু করে? এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, তো মনে রাখতে হবে সংবেদন গতিশীল প্রক্রিয়ায় কিন্তু ট্রায়াল অ্যান্ড ইরর পদ্ধতি ব্যবহার শুরু করে। তো হচ্ছে 5-এর এ নাম্বার হয়ে যাবে উত্তর। তো আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম, পরবর্তী ক্লাস শীঘ্রই আসবে, তোমরা সাবস্ক্রাইব করে নাও, তাহলে হচ্ছে ক্লাসগুলো সহজে তোমরা পেয়ে যাবে। Thank you for watching and subscribe and share and like.